আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনার শনিবার, আমরা আজকে বের হয়েছি স্বর্গের সিঁড়িতে। তো খাগড়াছড়ির একদম মেইন পয়েন্টে আপনার শাপলা চত্বর থেকে কিভাবে স্বর্গের সিঁড়ি যাবেন সেটা নিয়ে আমাদের আজকের এই ব্লগ। আমরা প্রথমত এখান থেকে একদম সদর থেকে 15 টাকা অটো ভাড়া দিয়ে চলে যাবো হচ্ছে জামতলে। জামতল থেকে আপনার চেঙ্গি নদী আছে, আমরা যখন হাঁটবো, হাঁটার পর চেঙ্গি নদীটা পার হয়ে আমরা যাবো স্বর্গের সিঁড়ির দিকে। তো যেতে যেতে বাকি কথাগুলো হবে, চলেন তাহলে এখান থেকে যাত্রা শুরু করতেছি আমরা আজকে। তো আমরা খাগড়াছড়ি সদর থেকে জামতলি এসে নামছি অটো দিয়া। তারপরে এই রাস্তাটা একটু হেঁটে আপনারা এই চেঙ্গি নদী পার হবেন এই সেতুটা দিয়া। এদিক দিয়ে আইসা আমরা এই পাশটাতে যাবো আর কি। এই সোজা যাওয়ার জন্য আমরা রেডি। তো ইনশাল্লাহ সামনে যেতে যেতে আপনাদেরকে বাকিটা দেখাচ্ছি।
এখানে পাহাড়ের উঁচু নিচু রাস্তা ধরে হেঁটে যেতে হবে আমাদের 5 কিলোমিটার পথ। তারপর আমরা দেখা পাবো স্বর্গের সিঁড়ি। তবে আপনারা সাথে এক বোতল পানি রাখতে পারেন, কারণ পাহাড়ি জিরিপথ এবং এই উঁচু নিচু সমতল থেকে আসা আমাদের জন্য বেয়ে ওঠা অনেক কষ্টসাধ্য ব্যাপার। হাঁটার সময় আপনার রাস্তাটা যেদিকে দুই দিকে চলে গেছে সেই স্থান থেকে আপনারা ডান দিকে মোড় নিয়ে হাঁটতে থাকবেন। ডান দিকে যেতে থাকলে আপনারা স্বর্গের সিঁড়ি দেখা পাবেন।
তো এখানে যারা আসবেন আগে থেকে প্রিপারেশন নিয়ে আসেন ভাই, যে পরিমাণ পাহাড় বাওয়া লাগে, পায়েটায় সমস্যা থাকলে বিশেষ করে যারা মহিলা কিংবা বাচ্চা নিয়ে আসবেন তাদের জন্য সতর্ক থাকতে হবে, কারণ অনেক পাহাড়ের উপরে উঠতে হয়। আপনার একটু দেখেন, এই যে দিকটা দেখে দেখেন, মানে একদম পাহাড়ের উপরে যে গাছটা আছে এগুলো দেখা যাচ্ছে, দেখছেন? মানে আমরা কত উপরে এখন, মানে প্রায় ওই যে দেখেন শহর ওই পিছনে, মানে অনেক উপরে, অনেক, এক কথা অনেক উপরে আছে। চলেন দেখি সামনে আরো কত উপরে উঠতে হয়।
ওইখানে এখানে ছোট ছোট টিলার মতো যেগুলা, ওই পাহাড় দেখে আমরা খুব ইয়া ছিলাম, এত উঁচু উঁচু পাহাড়। আর এখানে
এখন আমরা আসছি হচ্ছে একদম ওই যে দেখছেন রাস্তাটা, এই দিক থেকে হাইটা এই উপরে উঠলাম, অনেক উপরে, অনেক। আর বিশেষ ওই দেখেন মানে পাহাড়ের এই অবস্থানে আছি।
আরো আরো উপরে যেতে হবে।
তারপরে এদিকটা তো আর উপরে রাস্তা এখনো পড়েই আছে, এই যে দেখেন, মানে অস্থির একটা অবস্থা। যাই হোক, যারা ট্রেকিং ভালোবাসেন এই ট্যুরটা তাদের জন্য একটা রোমাঞ্চকর ট্যুর হইতাছে। আপনারা দেখতে থাকেন, আর একটু সামনে যাই দেখাচ্ছি।
এই স্থানটা পাহাড়ি পথ এবং দুর্গম হওয়াতে সচরাচর পর্যটকের দেখা মিলে না। তা আপনারা যারা আসবেন অবশ্যই সতর্ক থাকবেন। তাছাড়া এখানে পাহাড়িদের সাথে যদি আপনারা ছবি তুলতে চান তাহলে তাদের অনুমতি নিয়ে ছবি তুলবেন। এখানে যে দোকান রয়েছে আপনারা এখান থেকে কিছু কিনতেও পারেন। এই সিঁড়ির নাম হলো মায়ুং কপাল পাড়া সিঁড়ি। আপনার এখানে কিছু বসতি রয়েছে এই পাহাড়ের পিছনে, তাদের জন্য এই সিঁড়িটা তৈরি করা হয়, কারণ বর্ষাকালে এখান থেকে রাস্তাটা অনেক পিচ্ছিল হয়ে যায়। এই পাহাড়ের রাস্তাটা দেখেন কি পরিমাণ উঁচু। 2015 সালে এই সিঁড়িটি নির্মাণের পর এটি একটি জনপ্রিয় পর্যটন স্পট হিসাবে রূপান্তরিত হয়। মূলত পর্যটকদের আকর্ষণীয় স্থান হওয়াতেই এই সিঁড়িটির নামকরণ করা হয় স্বর্গের সিঁড়ি।
তো এরকম একটা অ্যাডভেঞ্চার আপনাদের সবার লাইফে দরকার, বিশেষ করে যারা মানে এই কি বলে এটাকে, আপনারা হাইটা আসতে পারবেন এরকম অ্যাডভেঞ্চার চান, তাহলে আপনাদের জন্য এই অ্যাডভেঞ্চারটা অনেক বেশি উপভোগ্য হবে। চলুন তাহলে আমরা বাকি ভিউটা একটু একটু আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। কয়টা কয়টা সিঁড়ি আছে ভাই এখানে?
সাকসেস সাকসেস, 300-র উপরে আছে, এটা শিওর।
আর লাস্ট মুহূর্তে কেমন লাগে উপরে? হ্যাঁ,
এখন আমার কাছে মনে হয়েছে যে আমি এভারেস্টের চূড়া জয় করলাম।
অনেক ওসা। আসলে আমাদের মানে যারা আমরা সমতলে থাকি তাদের জন্য বলা গেলে ওরে বাবা অনেক। আপনি দাঁড়ান বিষয়টা দেখাচ্ছি আরো।
আল্লাহু আকবার। ও
চলে আসছি স্বর্গের সিঁড়িতে। আপনার নামটা শুনতে যেরকম লাগে, আসলে এটা আমার অনেক বেশি ইচ্ছা ছিল যে আমরা এখানে যাওয়ার পরে আপনাদেরকে রিভিউটা দিব। তো এখানে প্রায় 300 সিঁড়ি আছে। লাস্টের যে 10-12টা সিঁড়ি আছে এটা খুবই খাড়া, এরকম উঁচু। তো একদম লাস্ট মাথায় এসে এখন আমার মানে কথা বলতেছি আপনাদের সাথে। এখানে আসলে রাস্তাঘাটের অবস্থা হচ্ছে পুরো পাহাড়ি জনপদ, আপনাদের আস্তে আস্তে দেখাইলাম। এখন আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এই সিঁড়িটা একদম শেষ মাথায়, আমি আপনাদের নামার সময় ভিডিওটা দেখাচ্ছি। আর এই উপর থেকে ভিউটা এত সুন্দর, এত সুন্দর যে আমরা এখানে না আসলে মানে বোঝানো যাবে না। তো অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আসাটা সাকসেস, মানে আসাটা বলবো যে এক প্রকার সফল হয়েছে। ইনশাল্লাহ যদি আবার কখনো সুযোগ হয় আসবো, আপনারাও আসতে পারেন, এখানে আসলে ঘুরে যেতে পারেন। তবে অবশ্যই অবশ্যই স্টেমিনা শক্তি মানে মনোবল ধরে রাখতে হবে, কারণ অনেকটা পথ হাইটে আসতে হয়। প্রায় আমাদের ১ ঘন্টার উপরে লাগছে এখানে হাইটে আসতে। আপনারা যদি দল বেঁধে আসেন আপনাদের এরকমই সময় লাগবে, আবার ১ ঘন্টার মতো লাগবে যাইতে। তো আলহামদুলিল্লাহ জায়গাটা বেশ সুন্দর, এখানে অনেকগুলা জায়গা পাবেন, এদিকে স্পট পাবেন, আপনার এই আবহাওয়াটাও দেখতে পারবেন, অনেক সুন্দর। তো পরিবেশ পাবেন যেহেতু, ইনশাল্লাহ আশা করি আপনারা আসতেছেন এখানে। আর বাকি রাস্তা আপনাদের যেতে যেতে দেখাচ্ছি, চলেন তাহলে। আলহামদুলিল্লাহ আমরা এখন আসছি হচ্ছে আপনার এই যে চেঙ্গি নদী পার হয়ে আসলাম, পিছনে আমরা ওইখান থেকে ঘুরে এই রাস্তা প্রায় ক্রস করে ফেলছি। আর একটু সামনে যাই, এখান থেকে একটা অটো নিব, তারপর চলে যাব।